এক নম্বর, নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে বিচ্যুতি না নিয়ে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখানে এক্স দেওয়া আছে আর ওয়াই দেওয়া আছে, এক্সের মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে। তাহলে আমাদের পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। সমাধান, এক্সের পরিমিত ব্যবধানের সূত্র হবে sigma x equal root summation x square divided by n minus summation x divided by n whole square. তাহলে এক্স এর পরিমিত ব্যবধানের সূত্র এইটা, আবার ওয়াই এর পরিমিত ব্যবধানের সূত্র root summation y square divided by n minus summation y divided by n whole square. এই সূত্র এখন আমাদের বের করতে হবে, এক্স আছে দেয়া এক্স স্কোয়ার বের করতে হবে, আর ওয়াই আছে দেয়া ওয়াই স্কোয়ার বের করতে হবে, সামেশন ওয়াই স্কোয়ার। তাহলে আমরা সারণীটা তৈরি করি। তাহলে প্রথমে এক্স দিব, তারপর এখানে ওয়াই, এক্সের মান কত? 4 7 10, 4 7 10, 13 16 20, 13 16 20। ওয়াই এর মান হচ্ছে 2 4 8, 2 4 8, 15 11 7, 15 11 7। এই তো। তাহলে আমাদের সামেশন এক্স স্কোয়ার আর সামেশন ওয়াই স্কোয়ার বের করতে হচ্ছে। বের করার জন্য আমাদের কি করতে হবে, এখানে এক্স স্কোয়ার বের করতে হবে আর এখানে ওয়াই স্কোয়ার বের করতে হবে। তাহলে প্রথমে আমরা সামেশন এক্স এখানে, তাহলে এগুলো যোগ করে সামেশন এক্স পাবো। তাহলে 4 7 10 13 16 20, এটা যোগ করলে সামেশন এক্স কত হবে? 70। তারপর সামেশন ওয়াই, ওয়াইগুলো যোগ করে দিব 2 4 8 15 11 7, যোগ করে দিলে হবে এটা 47। তারপর এক্স স্কোয়ার নির্ণয় করব। এক্স স্কোয়ার 4-এর স্কোয়ার হচ্ছে 4 4 16, 7 7 49, 10 10 100, 13 13 100, 1 6 9, 16 16 কত হয়? 256, 256, তারপর 20 হচ্ছে 400। এটা তাহলে সামেশন এক্স স্কোয়ার কত আসবে? সামেশন এক্স স্কোয়ার সমান এই সবগুলো আমরা যোগ করে দিব, ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি। তাহলে এটা হবে 990।
তারপর ওয়াই স্কোয়ার বের করবো, 2 দুগুণা 4, 4 4 16, 8 8 64, 15 15 225, 15 15 225, হ্যাঁ 15 15 গুণ করলে 225, 11 11 121, 7 7 49। তাহলে এটা যদি যোগ করে দেই তাহলে সামেশন ওয়াই স্কোয়ার আমরা পাবো। সামেশন ওয়াই স্কোয়ার ক্যালকুলেটরের সাহায্যে যোগ করে দিলে 479 আমরা পাবো, 479। এই তো। তাহলে এখন আমরা কি বের করব? এক্সের পরিমিত ব্যবধান, ওয়াই এর পরিমিত ব্যবধান আমরা বের করব। আমরা সূত্রের মধ্যে এই মানগুলো বসাই দিব। তাহলে এক্সের পরিমিত ব্যবধান ইকুয়াল রুট, এখন summation x square, x square কত? 990, 990 ভাগ এন। এন এর মান পাওয়ার জন্য আমরা দেখব এক্স এর মান কয়টা আছে। এখানে যেহেতু এফ দেওয়া নাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে এন এর মান 6 মাইনাস এখানে আছে সামেশন এক্স, সামেশন এক্স এর মান কত দেওয়া আছে? 70, 70 ভাগ এক্স এন এর মান 6, এইটার উপর আবার স্কোয়ার। তাহলে কত হচ্ছে? 990কে 6 দ্বারা ভাগ 165 হয়, 990কে 6 দ্বারা ভাগ দিলে 165, 165 মাইনাস এখন 70কে 6 দ্বারা ভাগ দিয়ে স্কোয়ার নিব, 70 ভাগ 6 তারপর স্কোয়ার নিলে 136.1, 136.11 সমান সমান 165 থেকে 136.11 বিয়োগ দেব, 165 বিয়োগ 36.11 দশমিক 89, 28.89 সমান সমান এটাকে আমরা রুট নিব, 28.89 রুট নিলে 5.37, 5.37। তাহলে এটা আমরা কি পেলাম? যে এক্স এর পরিমিত ব্যবধান পেলাম 5.37। এটা একটা অ্যান্সার। অতএব সিগমা এক্স ইকুয়াল টু এটা একটা অ্যান্সার পাইলাম। তারপর আরেকটা অ্যান্সার কি? এই যে সিগমা ওয়াই ইকুয়াল কত? রুট আমরা পেয়েছি কত এখানে? সামেশন ওয়াই স্কোয়ার, এখানে সামেশন ওয়াই স্কোয়ারের মান হচ্ছে 479, 479 ডিভাইডেড বাই এন এর মান কয়টা আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এন এর মান হচ্ছে ছয়টা, তাহলে ভাগ 6 মাইনাস এখানে সামেশন ওয়াই কত দেওয়া আছে? সামেশন ওয়াই দেওয়া আছে 47, 47 ভাগ 6 এর উপর স্কোয়ার, তাহলে কত হলো? রুট 7, এইটাকে 6 দ্বারা ভাগ দেই, এটাকে 6 দ্বারা ভাগ দিলে 79.83, 79.83 মাইনাস 47কে 6 দ্বারা ভাগ দিব, 47 ভাগ 6, এইটার উপর আবার স্কোয়ার নিব, 47-এর ভাগ 6 দিয়ে স্কোয়ার নিলে 61.36, 61.36।
ইকুয়াল, এটা থেকে এখন 79.83 থেকে 61.36 আমরা বিয়োগ দেব। এটা বিয়োগ দিলে কত আসে? বিয়োগ দিলে আসে হচ্ছে 18.47, 18.47। এটা রুট নিব, এটাকে যদি আমরা রুট করি তাহলে কত আসে? 4.30, 4.30। তাহলে অতএব ওয়াই এর পরিমিত ব্যবধান সিগমা ওয়াই ইকুয়াল 4.30। 2 নম্বর অঙ্ক দিয়ে আছে 6, 7, 9, 12, 20, এই উপাত্তগুলো থেকে সিভি নির্ণয় করতে হবে। সিভি মানে হচ্ছে বিভেদাঙ্ক বা ব্যবধানাঙ্ক, এটা আমাদের বের করতে হবে। এটা বের করার আগে আমাদের সিভি এর সূত্র লিখে নেই। সূত্র কি? সিভি ইকুয়াল পরিমিত ব্যবধান ভাগ গড় গুণন কত? 100, 100। এখান থেকে আবার পরিমিত ব্যবধান বের করতে হবে, গড় বের করতে হবে, তাহলে আমরা পাবো। তাহলে গড়ের এই পরিমিত ব্যবধানের সূত্র কি? সিগমা ইকুয়াল, যেহেতু এটা শুধু এক্সের মান দেওয়া আছে, তাহলে অবিন্যস্ত ডাটার ক্ষেত্রে যে সূত্র সাম রুট হবে আগে summation x square divided by n minus summation x divided by n whole square, এটা একটা সূত্র। আর একটা হচ্ছে কি গড়ের সূত্র, এক্স বার লাগবে, X bar equal summation x divided by n। এই তিনটা সূত্র আমাদের, তিনটা জিনিস আমাদের লাগবে বের করতে সারণী থেকে। সিবির সূত্র এটা, তারপরে এই যে পরিমিতি ব্যবধানের সূত্র এটা, তারপর গড় লাগতেছে, গড়ের সূত্র এটা। এখন আমাদের সারণী তৈরি করি। সারণীতে কী দেওয়া আছে? এক্সের মান, ধরি এক্সের মান দেওয়া আছে 6, 7, 9, 12, 20, অর্থাৎ 1, 2, 3, 4, 5টা। এন এর মান কত? 5, এন সমান 5। তাহলে আমাদেরকে কি বের করতে হবে? এখানে দেখতে পাচ্ছি যে এই যে পরিমিত ব্যবধান বের করার জন্য এক্স স্কোয়ার দরকার হচ্ছে আর সামেশন এক্স। তাহলে সামেশন এক্স কত? সামেশন এক্স সমান সমান এগুলো আমরা যোগ করে দেবো, 6, 7, 9, 12, 20, এগুলো যোগ করলে হবে 54, 5, 10, 4, 54, 54। আর এন এর মান হচ্ছে 5, যতটা এন। তারপর আমাদের বের করতে হবে কি? এক্স স্কোয়ার, এক্স ছিল, এখন এক্স স্কোয়ার বের করবো। তাহলে এক্স স্কোয়ার 6-এর স্কোয়ার হচ্ছে 36, 7-এর স্কোয়ার 49, 9-এর এক্স স্কোয়ার 81, 12-র হচ্ছে 144, আর 20-এর স্কোয়ার কত? 400। এগুলো যদি আমরা যোগ করে দিই সামেশান এক্স স্কোয়ার, তাহলে কত আসে? এটা সব 36, 49, 81, 144, 400 যোগ করলে আসবে 710।
710। তাহলে এখন আমরা প্রথমে এক্স বারটা বের করি, তাহলে সুবিধা। এক্স বার, অতএব এক্স বার সমান সমান কত? Summation x divided by n, summation x এর মান কত? 54, 54 ভাগ এন এর মান কত? 5। কত হবে? 54 ভাগ 5, তাহলে 10.8, 10.8। তারপর আমরা আগে এইটা, তারপর পরিমিত ব্যবধানটা বের করে নিব। তাহলে পরিমিত ব্যবধান বের করি, সিগমা ইকুয়াল রুট, এই যে সামেশন এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মান পাইছি 710, 710 ভাগ এন এর মান কত? 5, মাইনাস এই সামেশন এক্স এর মান পাইছি কত? 54, তাহলে 54 ভাগ কত? 5 হোল স্কোয়ার। তাহলে সমান কত হচ্ছে? 710কে যদি 5 দ্বারা আমরা ভাগ দেই তাহলে 142 হয়, রুট 142 বিয়োগ, এইটা বলতে কোনটাকে, এই যে 54কে যদি 5 দ্বারা ভাগ দিই তাহলে আছে 10.8, 10.8, এটার উপর আবার স্কোয়ার নিতে হবে, এক লাইনে লিখলে হয়। তাহলে 142 বিয়োগ এই 10.8-এর উপরে যদি আমরা স্কোয়ার নেই তাহলে 116.64 হয়, 116.64। এখন এইটা থেকে যদি এটা বিয়োগ দেই, 142 থেকে 116.64, এটাকে বিয়োগ দিলে আসবে 25.36, রুট 25.36, তাহলে কত হবে? 5.04, এটা হয়। অতএব সিগমা এটা বের হলো। এখন আমাদের আসতে হবে কি, এখন আমাদের বের করতে হবে সিভি, অর্থাৎ বিভেদাংক। সিভি সমান কত দেওয়া আছে? এই যে পরিমিত ব্যবধান ভাগ গড়, পরিমিত ব্যবধান পেয়েছি 5.04 ভাগ গড় কত পেয়েছি? 10.8, 10.8 গুণন কত? 100, তাহলে সমান কত হবে? 5.04কে 10.8 দ্বারা ভাগ দিলে কত আসে? 5.04 ভাগ 10.8, 46, 46 66। এটাকে যদি আবার আমরা 100 দ্বারা গুণ করি, একবারে করলেই হয় 46.66। অতএব সিভি সমান বের হলো, সিভি সমান বের হলো 46.66। এইটাই অ্যান্সার। ধন্যবাদ।